Jharkhand বিধানসভা নির্বাচনে ৮১টি আসনের নির্বাচন হলো দুদফায়। ভোট গণনা নভেম্বরের ২৩ তারিখ। ঝাড়খণ্ডে জোর কদমে প্রচার সেরেছিলেন নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা। বাংলা থেকে শুভেন্দু অধিকারীও গিয়েছিলেন প্রচার করতে। এবার বুথ ফেরত সমীক্ষায় ঝাড়খণ্ডে পরিবর্তনের হাওয়ারই আভাস মিলল। ২০১৯ সালে ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনে ৮১টি আসনের মধ্যে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জিতেছিল ৩০টি আসনে, বেড়েছিল ১১টি আসন। ১০টি আসন বাড়িয়ে কংগ্রেস পেয়েছিল ১৬টি, রাষ্ট্রীয় জনতা দল পায় একটি আসন, বিজেপি পেয়েছিল ২৫টি, ঝাড়খণ্ড বিকাশ মোর্চা পায় ৩টি, অল ঝাড়খণ্ড স্টুডেন্টস ইউনিয়ন ২টি, সিপিআই লিবারেশন ও এনসিপি পায় একটি করে আসন। দুটি আসনে জিতেছিল নির্দলরা। টাইমস নাও জেভিসির এক্সিট পোলে দেখা যাচ্ছে এবারে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট পেতে পারে ৪০ থেকে ৪৪টি আসন। ঝাড়খণ্ড মুক্তি মোর্চা সহ ইন্ডিয়া জোটের আসনে থাকতে পারে ৩০ থেকে ৪০টি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। ঝাড়খণ্ডের দক্ষিণ ছোটনাগপুর অঞ্চলে এনডিএ পেতে পারে ৮ থেকে ১০টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে ৫ থেকে ৭টি আসন। সাঁওতাল পরগনায় বিজেপি নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট ৩ থেকে ৪টি আসন পেতে পারে বলে জানা যাচ্ছে। জেএমএম জোট পেতে পারে ১৩ থেকে ১৪টি আসন। পালামৌ অঞ্চলে এনডিএ ৬ থেকে ৯টি, ইন্ডিয়া ১ থেকে ৩টি আসন পেতে পারে বলে আভাস দেওয়া হয়েছে। কলহানে ১৪টি আসনে ৬ থেকে ৯টি যেতে পারে এনডিএর দখলে। ইন্ডিয়া জোট পেতে পারে ৬ থেকে ৯টি আসন। উত্তর ছোটনাগপুরে গেরুয়া ঝড়ের আভাস। এনডিএ এখানে পেতে পারে ১৫ থেকে ১৬টি, ইন্ডিয়া জোট পেতে পারে ৬ থেকে ৯টি আসন। ইন্ডিয়ান পাবলিক পলিটিক্যাল রিসার্চের বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী ঝাড়খণ্ডে এনডিএ পেতে পারে ৪৮টি আসন, ইন্ডিয়া পেতে পারে ২৬টি আসন, অন্যান্যরা পেতে পারে ৬টি আসন। Bureau report, Oneindia Bangla.